একটা কথা ভুলভাবে বলা হচ্ছে এবং আমরা শুনলাম যে নাকি পুলিশ বলছেন যে কোনো পারমিশন ছিল না কোনো কিছু ছিল না জোর করে এটা করানোর চেষ্টা চলেছে ইত্যাদি ইত্যাদি কিন্তু এটা সম্পূর্ণরূপে মিথ্যা একটি কথা আপনারা জানেন যে মেল করতে গেলে কোনো মিছিল করতে গেলে পুলিশকে জানাতে হয় ট্রাফিকের জন্য আমরা প্রোটোকল মেনেই একটা মেল করে জানিয়েছিলাম জয়েন্ট সিপি হেডকোয়ার্টারকে কাল কিন্তু আমরা দেখলাম যে আজকে পুলিশের তরফ থেকে ভুল তো বলাই হলো মিথ্যা বলা হলো উপরন্ত আমাদের যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদেরকে খুঁজে খুঁজে জোর করে বের করা হচ্ছিল বিভিন্ন জায়গা থেকে এমনকি এমন তল্লাশি চলা ছিল আজকে এভাবে যদি তল্লাশিটা পুলিশ সারা জীবনের জন্য চালায় তাহলে পশ্চিমবাংলার মাটিতে কোনো অপরাধ থাকবে না এবং এই তল্লাশি যদি এভাবেই ওরা চালাতো তাহলে আজকেও আমাদেরকে এরকম রাস্তায় বসে থাকতে হতো না এক কথায় পুলিশের আজকে এই অতি সক্রিয়তা একটা স্বৈরাচারী পচা গলা শাসন ব্যবস্থাকে তুলে ধরল এটাই ছাড়া আর কোনো কথা নয় মতো মানে আপনারা দেখেছেন যে আপনাদের মিডিয়ার পক্ষ থেকেও সিনিয়র অফিসারকে প্রশ্ন করলে তার তারও উত্তর দেওয়ার ক্ষমতা ছিল না তার মানে এটা খুব উদ্দেশ্য এবং উপর মহলের অর্ডার নিয়েই বেছে বেছে শিক্ষক শিক্ষিকাদের আইডেন্টিফাই করা হয়েছে এমন এমনকি কেউ একজন সে বাজারে এসছে তাকে পর্যন্ত শিক্ষক সন্দেহে ধরা হয়েছে এখানে কি কারো হাতে বোম ছিল অস্ত্র ছিল কিছু ছিল কোনো খারাপ কাজ করার পরিকল্পনা ছিল কিছুই ছিল না একটা শান্তিপূর্ণ মিছিলের ব্যবস্থা ছিল সেটাকে এইভাবে দমন পীড়ন চালানো হয়েছে স্বৈরাচারী তার যে ভয়ঙ্কর একটা রূপ সেটা আমরা দেখলাম আজকে এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে আজকে আমাদের টোটাল শিক্ষক শিক্ষিকাদের প্রায় দেড়শোর কাছাকাছি শিক্ষক শিক্ষাকে এখনো পর্যন্ত ছেলে ঢোকানো হয়েছে মানে নিয়ে যাওয়া হয়েছে কোনো রকম কোনো অ্যাক্টিভিটিস ছাড়াই মানে রাস্তাতেও নামেনি তাই তারা কেউ শপিং মল থেকেও কাউকে জোর করে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার মানে প্রথমে কি হয় কেউ চুরি করে তারপরে তাকে অ্যারেস্ট করা হয় তার উপর সন্দেহ তাকে খারাপ কাজ করার তবে অ্যারেস্ট করা হয় এক তো প্রথম যারা যারা মানে সম্পূর্ণরূপে নির্দোষ নিরপরাধ বিচার বিভাগ থেকে এবং সরকারের দ্বারাও তারা প্রতারিত হলো এবং আজকেও আমরা দেখলাম নিরপরাধ হওয়ার পরেও তাদেরকে জোর করে অ্যারেস্ট করা হলো নিয়ে যাওয়া হলো তো এটার প্রতিবাদে আমরা আগামী পরশু গোটা মানে রাজ্য জুড়ে রাজ্যের মেন শহর জুড়ে আমরা নাগরিক সমাজকে নিয়ে ভিক্ষার দিবস মিছিল পালন করব এটা আমাদের ঘোষিত কর্মসূচি আজকে থেকে আমরা দিলাম এটার প্রতিবাদে এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মানে অবাঞ্ছিতভাবে ধরা হয়েছে সেই তাদেরকে আমরা এখান থেকে ইমিডিয়েট তাদের কোনো রকম কোনো রকম আইনি জটিলতার বাইরে গিয়ে তাদের মানে মুক্তি দাবি করছি যদি এটা না হয় তাহলেও আমরা সেই রকম ব্যবস্থা নেব আরও তীব্রতর আন্দোলনের দিকে যাব কারণ সম্পূর্ণ নির্দ ব্যবস্থায় বেছে বেছে জোর করে তাদেরকে তোলা হয়েছে আর আপনারা জানেন যে সরকার যে গেজেট বা পরীক্ষার পরিকল্পনা নিয়েছে সেখানে আমাদের জন্য স্পেশালি কোনো কিছুই না ভেবে ডাইরেক্টলি শুধু পরীক্ষা নিয়ে এবং ওই রিভিউ নিয়ে দুটোর বক্তব্য জুড়ে দিয়ে একটা জগা খিচুড়ি করে আমাদেরকে সেই কিমিরেই রাখার একটা যে চিন্তাধারা এবং এখনো পর্যন্ত তারা তাদের যে ভয়ঙ্কর কঠিন এবং স্বৈরাচারির জায়গাটা ধরে রেখেছে অন্যান্য ক্ষেত্রে আমরা রাজ্যের অন্যান্য রাজ্যে যখন এরকম কোনো ঘটনা ঘটে আমরা দেখেছি অন্যরকমভাবে রাজ্য সরকারগুলো সেরকম একটা জায়গা তৈরি করে এবং আমাদের ক্ষেত্রে আমরা দেখলাম যে রাজ্য সরকার এবং এসএসসির দুর্নীতির কারণে পনেরো হাজার চারশো তিনজন শিক্ষক শিক্ষিকা এবং প্রায় চার হাজারের কাছাকাছি শিক্ষাকর্মীদের নির্মম অবস্থা হলো। এখনো পর্যন্ত তাদের মধ্যে কোনো সহানুভূতির জায়গা নেই তারা এখনো পর্যন্ত তাদের যে জায়গা যে উগ্রতা সেই উগ্রতার জায়গায় দাঁড়িয়েই তারা তাদের সিদ্ধান্ত নিচ্ছে এখনো পর্যন্ত আপনারা দেখ খোঁজ নিন যে যারা ঘোষিত টেন্টেড তাদের সঙ্গে এখনও বিকাশ ভবনে আধিকারিকদের মিটিং হচ্ছে গতকালকেও হয়েছে এবং আমরা আরও খবর পেয়েছি তারা নাকি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও জোগাড় করছে তার মানেটা কি দাঁড়ালো ব্যাপারটা কিছুই আমাদের কাছে খুবই গোলমেলে এখনো পর্যন্ত আমরা কিছুই বুঝে উঠতে পারছি না অথচ আমাদের সঙ্গে আলোচনা করার কোনো জায়গা তাদের আসছে না এবং তারা প্রয়োজন মনে করছে না কেন তাহলে আমরা যে জনপ্রতিনিধিদের তৈরি করি তাদের কাজ কি শুধু দুর্নীতি করে নির্দোষকে রাস্তায় ফেলে দেওয়া এবং বিচার বিভাগের ক্ষেত্রেও আমরা দেখলাম যে কোনো না কোনোভাবে চোরকেই শাস্তি মানে তাদেরকেই আবার ক্ষমতা দেওয়া হচ্ছে তাদের হাতেই সমস্ত দায়িত্ব দেওয়া হচ্ছে আর নির্দোষদেরকে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে এই এই ঘটনা থেকে আমাদের কাছে আমরা আরও তীব্রতর আন্দোলনের জায়গায় যাব আমরা থেমে থাকবো না এই স্বৈরাচারিতার জায়গায় দাঁড়িয়ে ভাল যদি সরকার ভাবে এইভাবে করে আন্দোলন দমন করে দেবে সেটা কোনোভাবেই সম্ভব নয় আর আগামী পরশু আমরা এটার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ দেখাবো রাজ্য হবে গোটা রাজ্য জুড়ে হবে কলকাতা তার ব্যতিক্রম না আমরা করে আন্দোলন দমন করে দেবে সেটা কোনোভাবেই সম্ভব নয় আর আগামী পরশু আমরা এটার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ দেখাবো কি গোটা রাজ্য হবে গোটা রাজ্য জুড়ে হবে কলকাতা তার ব্যতিক্রম না আমরা আলোচনা করে আপনাদেরকে কোন কোন জায়গায় কোন কোন সময় কোথায় কি হবে একটা বেশ বিবৃতি আপনাদেরকে দিয়ে দেবো কোনো রিপ্লাই তাহলে তারা নাও বলেনি আর এভাবেই আমরা প্রত্যেকবার করেছি কারণ মিছিলের ক্ষেত্রে যেটা হয় আমরা প্রত্যেকবার এটাই করে থাকি আমরা জানাই তারা ট্রাফিক কন্ট্রোল করে তাহলে তারা না বলেনি এভাবে আগেও হয়েছে বলেছেন সম্পূর্ণ মিথ্যা কথা আপনারা জানেন ইতিমধ্যে আপনাদেরকে নিয়ে আমাদের যে প্রেস গ্রুপটা আছে সেখানে আমরা ইতিমধ্যেই ওই কপি দিয়ে দিয়েছি অনেক আগে সকালেই দিয়ে দিয়েছি এই মিথ্যা কথাগুলো যখন বলছিল তখনই আমরা দিয়ে দিয়েছি আপনারা অলরেডি দেখেছেন সেটা না না এখনো তো একদিন সময় আছে হাতে আমরা নাগরিক সমাজকে সাথে নিয়েই করবো অর্ডার আপনার প্রথমত অর্ডার ভাঙার জন্য তো রাস্তাতে আগে নামতে হবে যদি লয় ভাঙার কথা বলা হয় তাহলে লয়ান অর্ডার ভাঙা মানে কোনটা বোঝাতে চাইছে কোনটাকে লয়ান অর্ডার ভাঙা বলে সেটা তো আগে স্পষ্ট করে বলুক না একটা কথা বলে দিলেই তো হলো না লয়ান অর্ডার ভাঙার প্রশ্ন যদি থাকে তাহলে তো আগে তারা তো রাস্তাতে নামতেই দেয়নি কোথায় লয়ান অর্ডার ভাঙা হলো মিথ্যা কথা বলা হচ্ছে চরমভাবে বরং আজকে পুলিশ লয়ান অর্ডার ভঙ্গ করেছে একজন নিরীহ সাধারণ মানুষ পথ চলতি মানুষকে পর্যন্ত ধরেছে এবং আমরা যখন আন্দোলন করিনি রাস্তায় নামিনি মিছিলে অংশগ্রহণ করার আগে পর্যন্ত তার কোনো অ্যাক্টিভিটিস ছিল না তাহলে ল অ্যান্ড অর্ডার পুলিশ ভঙ্গ করেছে এবং পুলিশ অন্যায় করেছে আজকে হ্যাঁ এখানেও এখানেও যখন করেছেন তখন নিশ্চয়ই ধরেছেন এবং ওনারা তার বিনিময়ে বলেছেন যে নাকি রাস্তা দিয়ে অনেক লোক যাচ্ছে তার জন্য একটা স্যান্ডো গেঞ্জি পরে বা একটা মানে ছেলেদের ওপরের অংশ মানে না কিছু বস্ত্র পরে তারা যে অনাবৃত অবস্থা এটা করেছে এটা নাকি খুব লজ্জাজনক যখন আমরা দেখতে পাচ্ছি যে মানে অনাবৃত হওয়াটা লজ্জাজনক যদি হয় এবং সেটাকে সেটা যদি বেআইনি হয় তাহলে সবার আগে এই গোটা শাসন ব্যবস্থাটাই তো অনাবৃত হয়ে উঠেছে যেখানে দুর্নীতির মধ্যে দিয়ে এতগুলো শিক্ষক শিক্ষিকা রাস্তায় পড়ে আছে তার থেকেও কি এটা এই অনাবৃতর হওয়ার আর কি নমুনা থাকলো আর এর থেকেও কি এটা লজ্জাজনক হলো আপনারা দেখেছেন নির্মমভাবে দুদিন আগে শিক্ষক শিক্ষিকা রক্তে এই জায়গায় ভেসেছে তার থেকেও কি এটা লজ্জাজনক ছিল আপনারা দেখেছেন যে প্রত্যেক দিন রাজ্যের প্রত্যেকটা জায়গায়

এক্সপিরিয়েন্স মানেটা কি শুধু এক্সপিরিয়েন্স আমরা সাত বছর চাকরি করেছি তাহলে এই সাত বছরের এক্সপিরিয়েন্স তো অনেকের আছে যারা প্যারা টিচার যারা কন্ট্রাকচুয়াল টিচার যারা স্যাকতে পড়ায় প্রচুর জন আছে যাদের এই ইয়েটা আছে তাহলে স্পেশালি আমাদের কথা তো ভাবা হয়নি যে এটাতে আমাদেরকে ভিলেন তৈরি করে দেওয়ার মতো বলা হলো যে এদেরকে বোধাই দেওয়ার জন্য অন্যরা ভাবছে কিন্তু অন্যদের এটা বোঝা দরকার যে এটা শুধু আমাদের জন্য নয় যারই টিচিং এক্সপিরিয়েন্স আছে তারই স্পেশালি দু হাজার ষোলোকে নিয়ে সরকার কিছু ভাবেনি কিছু ভাবেই নি ষোলোকে নিয়ে মানে তাদের দুর্নীতি করলো কোর্ট তাদেরকে বাঁচালো আমাদেরকে রাস্তায় ফেলে দিল এখনো পর্যন্ত আমাদের জন্য কিছু ভাবেনি এবং দেখুন আজকেও আজকেও এই যে সেই মাস্টারমশাই কসবাতে যাকে লাথি মারা হয়েছিল আজকে তাদের তাকে পিঠে দেখুন কি অবস্থা করেছে রক্তাক্ত করেছে এটা লজ্জাজনক নয় এটা লজ্জাজনক নয় এটা অনাবৃত ব্যাপার নয় এর থেকেও নগ্নতা কিছু আছে দেখুন আপনারাই দেখুন এইগুলো নগ্নতা নয় মোবাইল আছে

যদি এটা স্পেশালি এভাবে বলে তাহলে তো আরও বড়ো বিচারিতা কারণ টিচিং এক্সপিরিয়েন্স বলেছে কথাটা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স তার মানে টিচিং এক্সপিরিয়েন্স ধরুন আমার আগে যে স্যার ম্যাডামরা নাইন টেনে টিচিং করছেন মানে নর্মাল সেকশানে টিচিংটা করছেন তারা এখন ইলেভেন টুয়েলভে বসতে পারবে না যদি তাদের বয়স থাকে তারা তো বসতে পারবেই তাহলে তারাও তো এটা পাবে কারণ তারা তো এতদিন টিচিং এক্সপিরিয়েন্স করছে সে এক্সপিরিয়েন্সটা তো আছে স্পেশালি আমাদের জন্য বলা হয়নি এটা ভুল প্রচার করা হচ্ছে এবং আবারও আমাদেরকে ভুলে ভিলেন বানানো হচ্ছে হ্যাঁ আমাদেরকে কিছু দিয়ে ভিলেন বানানো আলাদা ব্যাপার কিন্তু আমাদের কিছু দেয়নি কিন্তু তারপরেও ভিলেন বানাচ্ছে কেন আচ্ছা ফাইভ টু টেন যারা आई दें जरा